ভাই আমরা পিনিক হয়ে যখন এখানে নামি,
বলেন কি?
এটাই পিনিকের ঠেলা। এখন যখন এখানে আমরা উপরে উঠি, উপরে উঠে দেখি চারিদিকে আবার মারতেছে। আয় রে হাই, বাপ রে বাপ, এদিক দিয়ে কি রে ভাই রে ভাই, আবার তো মাইরে উড়ে ফেলতেছে। ভাই রে ভাই, ভাগো ভাগো। আমাদের টম মিয়া হাসতেছে, কি করার আর কিছু করার নাই। হাসির ঠেলা এখন হাতের নিচে একটা গ্রেনেড, এদিক দিয়ে চান্দু একটা প্যাকে বসে আছে। তো চান্দু এটাকে আমি কুক করে যখন চান্দুকে দিব, চান্দুর হাসিটা ডাইরেক্ট বন্ধ করে দেবে এবং চান্দুর রিয়েকশন তাই দেখতে পাচ্ছ ডেঞ্জারাস ভাবে মারছি, কিন্তু এখন ডেঞ্জারাস ভাবে জোনের বাইরে কি আমরা বেরোতে পারবো? সো গাইস, টুর্নামেন্টের খেলা সেভাবে হবে গাইস। সো খেলাটা শুরু করা যাক গাইস। তোমার ভাই এখানে নেমে একটু হালকা পাতলা একটু লোড করে নেমে সুন্দর করে গ্র্যাবিয়ার্ডে চলে যাবে। এখন গ্র্যাবিয়ার্ডে চলে আসি, এদিকে দেখতে পাচ্ছি প্লেয়ার অনেক আছে, যেটা তোমরা ট্রেলার দেখতে পাচ্ছ। সো প্লেয়ারগুলোকে এখন কি করবো বুঝতে পারতেছি না, কিন্তু তোমার ভাই কি করছে, এদিক দিয়ে উপরে গেছে, উপরে গিয়ে চান্দুকে রাশ মারতে চাইছে, কিন্তু চান্দুরা তো বাপরে বাপ এদিক দিয়ে যে ড্যামেজ দিতেছে। সো এদিক দিয়ে আমরা ডেমেকড়ি টেমেকড়ি চালাইছি, চালাই দেখতেছি আমাদের একজন নক শেষ, সাইম শেষ, দুজন শেষ, ওসামা শেষ। আমার হিলটের অবস্থা ভালো না, তাই আমি তাড়াতাড়ি গিয়ে একজনকে হিলটা দিয়ে দিই। হিলটা দিয়ে এখন সুন্দর করে আবার উপরে উঠবো, উপরে উঠে চান্দু থেকে মারা ট্রাই করবো। আর গাইস একটা মেডিকেট করে নিই গাইস, কারণ বলা যায় না কোদিক দিয়ে যে মার খাইতেছে বলতে পারতেছি না। সো এদিক দিয়ে আমি আস্তে আস্তে করে উপরে যাচ্ছি, উপরে গিয়ে এখন চান্দুদেরকে এদিক দিয়ে ড্যামেজ দিছি, চান্দুকে একটা দুইটা তিনটা করে ড্যামেজ দিছি। চান্দু আবার ওয়াল লাগাই এখানের মধ্যে প্যাক করে আছে। সো আমিও ওয়াল লাগাইছি তাড়াতাড়ি। আমি এখন একটু বাইরে গেছি, বাইরে গিয়ে এখন এদিক দিয়ে হিল করতেছি। আর সাইমকে বলতেছি, সাইম ওকে রিভাইভটা দিয়ে দাও। সাইম আর জুয়েলকে বলতেছি ওসামাকে রিভাইভ দেওয়ার জন্য। সাইম আর জুয়েল তো আছে দেখতে পাচ্ছ। এদিক দিয়ে ওসামা মরে শেষ। তো এদিক দিয়ে চান্দুকে এদিক দিয়ে মারা ট্রাই করছে, কিন্তু চান্দু তো এদিক দিয়ে নাই। সো এদিক দিয়ে আমি আস্তে আস্তে ঘোরাফেরা করতেছি, কী রে ভাই প্লেয়ার আছে কোন জায়গায়? আর টুর্নামেন্টে গেম প্লে এটা বুঝতে পারতেছো, টুর্নামেন্টে গেম প্লেগুলো কত হার্ড হয়। এই একটা চান্দু ঢুকছে, তাড়াতাড়ি চান্দুকে আমি এদিক দিয়ে মারছি একটা ড্যামেজ, কিন্তু আমাদের জুয়েল বটলা এখানের মধ্যে কিলটা নিয়ে গেছে। সো প্যারানে চিলস এখানের মধ্যে তোমার ভাই একটু হোল্ড করতেছি, কারণ এখানে বুঝতে পারতেছো চারিদিকে এনিমি। সো এই দিক দিয়ে আমি এমন টাইমে মারবো, এমন টাইমে দেখি আমাদের জুয়েলকে মেরে দিয়েছে ওদিক দিয়ে, তাই আমি দিক দিয়ে গ্রেনেড কুক করে মারলাম। তো কুক করে চান্দুও শেষ। I high, চান্দুকে গ্রেনেড টমেটো শট মারলাম, মিস্টার টিমবুল্লারের টমেটো শট। সো কেমন দিলাম গাইস বলো। সো এখান থেকে আমি আস্তে আস্তে করে এই দিক দিয়ে একটা বাইক যাচ্ছে দেখতেছি, বাইকের মধ্যে এদিক দিয়ে গুলি করতে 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 বাইকটা ফাটাবো, ফাটে এখন চান্দুকে মারা ট্রাই করবো। চান্দুর বাইক ফাটছে, ফাটে এখন চান্দুকে দিক দিয়ে ড্যামেজ দিছি প্রায় অনেক। তাড়াতাড়ি আমি নামছি, কারণ চান্দুরে তো মারতে হবে। এমন টাইমে গাড়িও চলে আসছে বাইরে ভাই। আমি আবার পিছনে গেলাম, পিছনে গিয়ে এখন এই সাইড দিয়ে নামলাম, নেমে এখন চান্দুগুলার এখন শর্ট গানে পাওয়া দেখাবো, যেটা তোমরা শর্টস দেখছো। সো এটা 1 2 তিনটা শেষ, তাড়াতাড়ি ভাই সাব কি মাইকটা দিলাম তোমার ভাই। দেখো এখানের মধ্যে তোমার ভাই কিলের বন্যা করে ফেলছে ভাই সাব, দেখতে পাচ্ছ তোমার ভাই 4টা কিল করে ফেলছে, এক মানে 10 সেকেন্ডের ভিতরে 4টা কিল করে ফেলছে, দেখতে পাচ্ছ। সো কেমন দিলাম দেখো। সো এখান থেকে আমরা আস্তে করে একটু এদিক দিয়ে চান্দুরা মারতেছি, মেরে এমন টাইমে দিকে আমাকে অন্য দিক থেকে আরেকটা চান্দু মারছে। তাড়াতাড়ি ও এখানের মধ্যে জুয়েল আমাদের বাঁচাইছে, আমি ওসামা বলতে চাইছিলাম। সো বাঁচানোর পরে এদিক দিয়ে আমি একটু হিল করতেছি, হিল করে এদিক দিয়ে ফায়ার করতেছি। এখানে হালকা পাতলা লুট করে একটু মেডিকেট করবো, সুপার মেডিকেট করে এখন চলে আসলাম আমরা এই সাইডে মিলের সাইডে। তো মিলের সাইডে এই সাইড দিয়ে আসি, এদিক দিয়ে চান্দুকে একটা হেডশট দিছি, কিন্তু চান্দুরা তো ফুল কাভারে, তো কিছু করার নাই, আমি কিলটা পাবো না। সো এদিক দিয়ে আমি ফায়ার দেওয়ার অনেক ট্রাই করছি, এদিক দিয়ে অনেক ফায়ার দেওয়ার ট্রাই করছি, কিন্তু মারতে পারলাম না। ওদিক দিয়ে পিছনে আমাদের ওসামা নক হয়ে গেছে। সো ওসামাকে কে নক করছে ওটা দেখার জন্য আমি যাচ্ছি এখন, গিয়ে দেখতে পাচ্ছি এদিক দিয়ে চান্দু একটা এদিক দিয়ে আসে, এ ভাগা ট্রাই করতেছে। সো তাড়াতাড়ি উঠ পিকা নিয়েছি, উঠ পিকা নিয়ে এদিক দিয়ে যাইতেছে, জুম করে দিয়েছে এই সাইড দিয়ে হেডশট বাইসাব, চান্দু তো শেষ, ডাইরেক্ট চান্দু চান্দার বাসে মানে চান্দের মধ্যে চলে গেছে, এমন একটা হেডশট মারলাম। তো এদিক দিয়ে ওখান থেকে চলে আসে ডাইরেক্ট এখন এ ঘরে চলে আসলাম, মাল মশলা যা আছে সবগুলো মারতেছি ভাই সাহেব। মেরে গাইস এখানের মধ্যে আস্তে করে যাচ্ছি, গিয়ে দেখতে পাচ্ছি এখন শর্ট গানে পাওয়ার দেখাবো, এখানের মধ্যেও দেখবা। তো এখানের মধ্যে শর্ট গান নিচে দিক দিয়ে মারতেছি, মানে আন্দা মান্দা মারতেছি খালি। এখানের মধ্যে দুইটা নামছে ভাই সাহেব, আমি তাড়াতাড়ি ওয়াল লাগাইছি, ওয়াল লাগাই এদিক দিয়ে চান্দুকে এদিক দিয়ে গুলি মারতেছি। সো চান্দু থেকে প্রচণ্ড ড্যামেজ দিচ্ছি, চান্দু একটা নক। তো এদিক দিয়ে আরেকটা দিকে চান্দুরা আমার টিমমেটরা ডাইরেক্ট কনফার্ম করে ফেলছে ফুল স্কোয়াড। সো এদিক দিয়ে আমার টিমমেট আমাকে রিভাইভ দিছে, আমি তাড়াতাড়ি ইনহিলার মেডিকে গাইস জোনের বাইরে বেরোতে পারবো। সো আস্তে করে জোনের বাইরে গিয়ে একটা ওয়াল মারছি, ওয়াল মারে আবার জোনের সামনে গেছি, একটা মেডিকেট করবো সামনে গিয়ে একটু। সো আমাকে সেভাবে হিলও দিছে আমার টিমমেটরা। সো এরকম টিমমেট থাকলে আর কি লাগে ভাই সাব। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছি এলসেপের মধ্যে এখানের মধ্যে প্লেয়ার আছে। সো চান্দুদেরকে মারতে যাবো এমনটা আমি দেখতে পাচ্ছি, এদিক দিয়ে চান্দু একটা এলসেপে বসে আছে। তো চান্দুকে এদিক দিয়ে আন্দা মুন্দা এখানে শর্ট করতেছি, এদিক দিয়ে জুয়েলও গেছে। সো এদিক দিয়ে জুয়েল বলতেছে এখানে নিচে দিয়ে পালাইছে, আমি উপর দিকে গেছি, আবার উপর দিকে গিয়ে এখন দেখতেছি পারতেছি না প্লেয়ারটা কোথায়। এদিক দিয়ে আরেকটা প্লেয়ার নামছে, জুয়েলকে বটলারে মেরে দিয়েছে এখানে ভাই সাব লল। তো এদিক দিয়ে আমি কি করছি, এই চান্দুটা একটা গুল্লি মেরে নক করছি, নক করে কনফার্ম করে ফেলছি, কনফার্ম করে ডাইরেক্ট এখানের মধ্যে চান্দুকে কিল দিয়ে ফেলছি, 7টা কিল হয়ে গেছে তোমার ভাই। সো এদিক দিয়ে লাস্ট একটা প্লেয়ার আছে, লাস্ট প্লেয়ারটাকেও মারা ট্রাই করি গাইস, লাস্ট প্লেয়ারটাকে কি মারতে পারবো? সো লাস্ট প্লেয়ারটাকেও মেরে দিয়েছি গাইস। সো ভালো লাগলো ভাইয়া, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টুর্নামেন্টে ভাইয়া ভুইয়া হয়ে গেছে ভাই।